55 টাকায় ফুল হাতা গেঞ্জি দেখেন।
টাকায় ফুল হাতায়। জি, এগুলার ভিতরে কালার হবে, অনেকগুলো কালার হবে।
এবং এটা জিএসএম ভাবছিলাম পাতলা, কিন্তু ভালোই মোটা আছে।
জি না, হ্যাঁ, 5 টাকা করে দিচ্ছি আমরা।
এগুলো তো ফ্রি সাইজ নাকি ভাই?
জি জি, এগুলো 105 টাকা করে দিচ্ছি।
তো হবে ভাই
এখানে প্রিন্ট করা থাকবে, এটার ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে, এগুলো দিচ্ছি মাত্র 130 টাকা, 90 টাকায় ফুল হাতা এবং পকেটওয়ালা, মাত্র 90 টাকা করে।
105 টাকা। 130। ওকে,
এটার প্রাইস হবে 180 টাকা করে, দিচ্ছি 105 টাকা করে।
180, 105 টাকা, আমরা
জি, 105 টাকা করে, মাত্র 170 টাকায়।
170 টাকা।
জি, 7টা 8টা কালার হবে, এগুলো আমরা দিচ্ছি মাত্র 105 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে আসসালাম গার্মেন্টস, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা 453 নম্বর দোকান।
আচ্ছা, একদম ওই যে লম্বা গলিটাতে আসতে হবে নাকি?
জি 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 জি, লম্বা গলিটা দিয়ে আইসা আপনার জি 7 নম্বর গলি।
মাথার দিকে আসলেই পেয়ে যাবেন। ওকে, গলি ওদিক থেকে গুনতে গুনতে আসবে নাকি?
জি জি জি, ওইখান থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, যারা আসতে পারবে না মিনিমাম কত টাকার অর্ডার করলে কুরিয়ারে দিবেন ভাই?
ভাই বান্ডিল বান্ডিলে মাল নিতে চাইলে আমরা বান্ডিল বান্ডিলে মাল নিব, যা যত বান্ডিল মাল দরকার আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা, ইচ্ছা মতো নিতে পারবেন।
মানে ইচ্ছা মতো নিতে পারবে আর কি।
আমরা কুরিয়ারের সার্ভিস দিয়ে থাকবো কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, ওকে, আপনার বান্ডিল মানি ধরে মানে পাইকারি সিস্টেমটা বজায় রাখতে হবে আর কি,
জি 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 জি, পাইকারি সিস্টেমটা বজায় রাখতে হবে।
তারপরে আপনার ইচ্ছা মতো আপনি মাল নিতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই, শুরুতে কোন মালটা দেখাবেন আজকে?
শুরুতে ভাই আমি একটা এই যে হাফ হাতার ভিতরে টি শার্ট, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কালার, এটা অনেকগুলো কালার হবে দেখেন, এটা হবে একদম সুতি কাপড়ের।
হাপাতা। আচ্ছা, হুম হুম, আচ্ছা
এগুলো আমরা খুব কম প্রাইসে এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো মাত্র আমরা 85 টাকা করে সেল দিচ্ছি পাইকারি একদম।
আচ্ছা আচ্ছা, কটন কাপড়ের মাল হচ্ছে 85 টাকায়।
জি, মাত্র 85 টাকা।
ওকে, তারপরে ফুল হাতা মাল।
তারপরে দেখেন এই যে ফুল হাতার ভিতরে গোলগোলা এটা অ্যাপলের লোগো থাকবে এখানে, এটার ভিতরে বিভিন্ন কালার হবে আমাদের কাছে।
ওকে, হুম,
এগুলো একদম কম প্রাইস, অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি, মাত্র 55 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 55 টাকায় ফুল হাতা মাল ভাই, 55 টাকায়,
জি, ফুল হাতা মাল ভাই, অবিশ্বাস্য মূল্যে 55 টাকায়, মাত্র 55 টাকায় ফুল হাতায়।
55 টাকায় ফুল হাতা গেঞ্জি দেখেন।
জি, এগুলার ভিতরে কালার হবে, অনেকগুলো কালার হবে।
এবং এটা জিএসএম ভাবছিলাম পাতলা, কিন্তু ভালোই মোটা আছে রিপ কাপড়ের মধ্যে।
জি না, হ্যাঁ অনেক মোটা এবং
আমি তো মনে করছিলাম একদম পাতলা, রে ভাই 55 টাকা হিসাবে ভালোই তো আছে।
জি ভাই 55 টাকায় মাত্র।
এবং এখানে একটা আপনার ডিটিএফ প্রিন্ট আছে দেখতে পাচ্ছি, 55 টাকা।
জি, তারপরে আপনাকে দেখাচ্ছি এই যে এমব্রয়ডারির ভিতরে ফুল হাতা।
এটাও তো ফুল হাতা না ভাইয়া?
জি, এটা ফুল হাতা গোলগোলা হবে।
এই ফুল হাতা গোল গলা এই যে এমব্রয়ডারি করা, এটা এমবোস কাপড়, প্রাইস কত ভাই?
জি, এগুলা মাত্র 105 টাকা করে দিচ্ছি আমরা।
এগুলো তো ফ্রি সাইজ নাকি ভাই?
জি জি, এগুলা ফ্রি সাইজ, জি 105 টাকা করে।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ, 105 টাকা প্রাইস।
এই যে একটা পোলো টি শার্ট দেখছেন, এটা হচ্ছে আপনার পকেট থাকবে, হ্যাঁ কাপ কলার ম্যাচার এবং পকেট করা থাকবে।
কাফ কলার ম্যাচ করা আছে টিসি কাপড়ের মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমরা মাত্র 95 টাকা করে দিচ্ছি।
95 টাকায় পোলো টি শার্ট,
হ্যাঁ, পোলো টি শার্ট 95 টাকা। এই যে একটা কালার দেখেন ভাই, হ্যাঁ ফুল হাতা, হ্যাঁ গোল গোল এই কালারওয়ালা, পকেটওয়ালা, এগুলোর ভিতরে আমাদের বিভিন্ন কালার হবে, এগুলো হবে সব ফ্রি সাইজ।
ফুল হাতা মাল, ফুল হাতা পোলো টি শার্ট। আচ্ছা,
এগুলোর ভিতরে এগুলো 105 টাকা করে দিচ্ছি আমরা।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস হবে ভাই? 105 টাকা।
জি, 105 টাকা করে দিচ্ছি। এগুলোর ভিতরে কালার হবে অনেকগুলো কালার আমাদের।
হুম হুম,
এই যে এখানে একটা পোলো শার্ট দেখেন ভাই, কত সুন্দর একটা কালার।
আচ্ছা, কটন কাপড়ের মধ্যে, পিকে কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পিকে কাপড়ের ভিতরে AXL এর, হ্যাঁ, এটা অনেক সুন্দর কাপ কলার ম্যাচিং থাকবে।
আচ্ছা, এটা কত প্রাইসে দিবেন ভাই?
এগুলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
এগুলোর ভিতরে অনেক কালার হবে আমাদের। এইটা দেখেন মাল, এই সুন্দর, হ্যাঁ হ্যাঁ নাম্বারিং করা টি শার্ট।
হুম, নাম্বারিং করা, হ্যাঁ খুব ভাইরাল মাল কিন্তু এটা।
জি, এগুলো মাত্র 85 টাকা করে দিচ্ছি।
এগুলো কত করে? 85 টাকা করে। হ্যাঁ
জি, মাত্র 85 টাকা করে। তারপরে এই যে একটা সুন্দর কালার দেখেন, রংধনুর ভিতরে ফুল হাতা গোলগলা, এগুলো দিচ্ছি একদম কম প্রাইসে, মাত্র 85 টাকা।
ওকে, ফুল হাতা মাল। কত ভাই? 85 টাকা।
জি, মাত্র 85 টাকা করে দিচ্ছি রংধনু।
হুম হুম, ফুল হাতা কলার।
তারপরে এখানে একটা আছে, হ্যাঁ ফুল হাতা কলার, স্টেপ করা থাকবে, পকেট থাকবে।
হুম,
হ্যাঁ, এগুলোর ভিতরে কালার হবে আমাদের কাছে বিভিন্ন কালার হবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 90 টাকা করে।
90 টাকায় ফুল হাতা কলারওয়ালা গেঞ্জি।
জি, ফুল হাতা মাত্র 90 টাকায়, ফুল হাতা এবং পকেটওয়ালা মাত্র 90 টাকা করে।
ওকে,
তবে এখানে একটা দেখেন ভাই, শীত যেহেতু চলে আসছে, শীতের একটা মাল কি সুন্দর একটা দেখেন।
মোটা মাল, হ্যাঁ
হ্যাঁ, মোটা মাল, এটা অনেক মোটা মাল, জিপার চেন থাকবে এখানে।
ব্লেজার কাপড়ের মধ্যে দেখেন।
হ্যাঁ, ব্লেজার কাপড় এবং জিপার চেন থাকবে, কপ হাতায় কপ করা থাকবে, পকেট সিস্টেম। এগুলোর ভিতরে আমাদের বিভিন্ন কালার হবে।
হুম হুম,
এগুলো দিচ্ছি আমরা মাত্র 160 টাকা করে।
160 টাকা।
জি, 160 টাকায় শীতের কাপড় ভাই, অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি।
ওকে,
এই যে একটা মাল দেখেন বাচ্চাদের, হ্যাঁ এগুলার ভিতরে ফুল হাতা কালার হবে অনেক, এগুলা দিচ্ছি মাত্র 80 টাকা করে।
হুম, ফুল হাতা 80 টাকায় ফুল হাতা গেঞ্জি।
জি, ফুল হাতা মাত্র 80 টাকা করে দিচ্ছি।
ওকে, তারপরে আরেকটা দেখেন।
এই যে এখানে একটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে হাইনেকের ভিতরে।
হুম, হাইনেকের মধ্যে রিপ কাপড়ের মধ্যে মোটা জিএসএম দেখেন।
জি হ্যাঁ, মোটা, অনেক মোটা এবং হাইনেকের ভিতরে জিপার চেন দেখেন, চেনগুলো অনেক উন্নত মানের।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কাপ কলার থাকবে, নিচেও বটম থাকবে, অনেক সুন্দর।
হুম, বটম থাকবে। হুম,
হ্যাঁ, শীতের ভিতরে এটা খুব আরামদায়ক হবে।
এগুলো কেমন প্রাইসে দেবেন?
এটার প্রাইস হবে 180 টাকা করে। জি, মাত্র 180 টাকা করে।
180 টাকা। এগুলো কিন্তু 300 350 টাকা খুচরা বিক্রি হচ্ছে মার্কেটে।
জি জি জি, এগুলার ভিতরে আমাদের অনেকগুলা কালার হবে। হ্যাঁ
হুম হুম, কালার হবে অনেকগুলা।
জি, অনেকগুলা কালার হবে।
সাইজ আছে নাকি ভাই? ফ্রি সাইজ?
যা এগুলো ফ্রি সাইজ ভাইয়া, এগুলো ফ্রি সাইজ, এগুলোর ভিতরে কালার হবে অনেক আমাদের। তারপরে এই যে দেখেন একটা টুইন গলার ভিতরে, এটা হচ্ছে টুইন গলা এবং হাতাও টুইন হবে।
হুম হুম,
হ্যাঁ, নিচেও সেম টুইন হবে।
এবং নিচেও এর সেম। আচ্ছা,
এগুলা আমরা দিচ্ছি মাত্র 100 টাকা করে।
100 টাকা।
জি, মাত্র 100 টাকা করে। একটা মাল দেখেন, এটা হচ্ছে সলিড কাপড়ের ভিতরে।
হুম হুম হুম
এটার ভিতরে আমাদের অনেক বিভিন্ন কালার হবে। এটার ভিতরে আপনার 6টা 7টা কালার হবে।
হুম,
হ্যাঁ, একদম সুতি কাপড়, এগুলো একদম সুতি কাপড়, এগুলা জি আরামদায়ক।
ওকে, আরামদায়ক।
এগুলো আমরা মাত্র 100 টাকা করে দিচ্ছি।
100 টাকায় ফুল হাতা গেঞ্জি।
জি, 100 টাকায় ফুল হাতা গেঞ্জি অবিশ্বাস্য মূল্যে দিচ্ছে ভাইয়া। এই যে এখানে দেখেন একটা খুব সুন্দর একটা কালার, হ্যাঁ কটন কাপড়ের ভিতরে এটা ফুল হাতা হবে এবং এখানে সুন্দর করে এমব্রয়ডারি ইয়ে করা আছে, প্রিন্ট, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট করা আছে।
ওকে, এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে ফুললি। হুম, স্ক্রিন প্রিন্ট আছে। হুম,
এগুলো আমরা দিচ্ছি 105 টাকা করে।
105 টাকা।
জি, 105 টাকা করে।
তারপরে এখানে একটা এই যে এই মালটা কলার ওলা, হ্যাঁ পকেট আছে, কলার ওলা হবে।
কলারওয়ালা। হুম হুম
দেখেন বুদামটা অনেক সুন্দর।
খুবই সুন্দর টিসি কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলার ভিতরে আমাদের 6টা কালার হবে, 6টা কালার হবে।
হুম হুম
এগুলা দিচ্ছি আমরা মাত্র 150 টাকা করে।
150 টাকা।
জি, 150 টাকা করে দিচ্ছি।
ওকে, তারপরে
হাইনেকের ভিতরে আমাদের আরেকটা মাল আছে, এই যে দেখেন হাইনেকের ভিতরে আমরা এগুলো দিচ্ছি।
হুম
এগুলোর ভিতরে আমাদের বিভিন্ন কালার হবে আমাদের কাছে।
হুম
হ্যাঁ, কফ কলার, কফ হাতা থাকবে, হাতায় কফ করা থাকবে। এগুলো দিচ্ছি আমরা মাত্র 170 টাকায়।
170 টাকা।
জি, 170 টাকায় দিচ্ছি এগুলো।
ওকে, তারপরে
তারপরে যে শীতের ভিতরে এই যে সুইপ শার্টটা অনেক বেশি চলতেছে।
হুম
এখানে প্রিন্ট করা থাকবে, এটার ভিতরে আমাদের বিভিন্ন কালার আছে।
হুম
এগুলো দিচ্ছি মাত্র 130 টাকা করে।
130 টাকা।
জি, মাত্র 130 টাকা করে সুতি কাপড়ের ভিতরে।
ওকে,
এই যে একটা বসের মাল দেখেন, হ্যাঁ মোটা মাল, এটা শীতের জন্য, এটা হচ্ছে মোটা মাল, এটা হাতায় কপ থাকবে, হ্যাঁ গোলগোলা, এবং ভিতরটা অনেক খুব আরামদায়ক হবে শীতের জন্য।
মোটা। হুম হুম হুম
এগুলো আমরা দিচ্ছি মাত্র 140 টাকা করে।
140 টাকা।
জি, 140 টাকা করে শীতের মাল দিচ্ছি আমরা।
ওকে, তারপর
এই যে একটা মাল দেখেন, ফুল হাতার কলারওয়ালা, পকেট আছে, এগুলো আমরা দিচ্ছি একদম কম প্রাইসে দিচ্ছি এগুলা।
হুম হুম জার্সি ফেব্রিক্সের মধ্যে
হ্যাঁ, জাস্টরি ফেব্রিক্সের, হ্যাঁ পকেট হবে, এগুলা দিচ্ছি মাত্র 90 টাকা করে।
সাবলিমেশন কাজ, 90 টাকা।
জি, অবিশ্বাস্য মূল্য দিচ্ছি, মাত্র 90 টাকা করে দিচ্ছি।
90 টাকা।
সুতি কাপড়ের ভিতরে এটা আরেকটা কালার দেখেন, এটা ইয়ে করা থাকবে, সামনে দিয়ে পিন করা থাকবে।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলা অনেক কালার হবে, এগুলো আমাদের কাছে 7টা 8টা কালার হবে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 105 টাকা করে। দেখেন পোলো টি শার্ট, হাফ হাতা, হ্যাঁ কটন কাপড়ের, পিকে কাপড়ের, এটা হচ্ছে গার্মেন্টস কাপড়ের, মূলত অনেক সফট।
হাপাতা কটন কাপড়ের মধ্যে, পিকে কটন। হুম
এদিক দিয়ে দেখেন স্টেপ করা থাকবে, খুব সুন্দর।
স্টেপ করা আছে। হুম
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি মাত্র 145 টাকা করে। জি, 145 টাকা করে।
145 টাকা করে। চার একটা ফুল হাতা মাল,
এই যে এই একটা মাল বাচ্চাদের, এটা হচ্ছে আপনার 10 থেকে 12 বছরের।
টু ইন হাতা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ সফট কাপড়, সুইপ শার্ট।
হুম হুম খুবই সফট কাপড়। হুম
হ্যাঁ, এগুলা দিচ্ছি আমরা মাত্র 120 টাকা করে।
120 টাকা।
জি, 120 টাকায় দিচ্ছি। বাচ্চাদের আমাদের বিভিন্ন কালেকশন আছে।
হুম
বাচ্চাদের আমাদের মনে করেন বাচ্চা কাপড় আমাদের 55 টাকা থেকে শুরু করে আমাদের 120 টাকার ভিতরে বাচ্চাদের মাল হবে আমাদের কাছে, বিভিন্ন কালারের বিভিন্ন আইটেমের হবে।
হুম
এই যে এখানে একটা মাল দেখেন ভাইয়া, এটা হচ্ছে সুতি কাপড়ের হাফ হাতা, সামনে দিয়ে সুন্দর একটা স্টেপ করা থাকবে।
হাপাতা। হুম
হ্যাঁ, এগুলার ভিতরেও আমাদের কাছে অনেক কালার হবে, এটা হচ্ছে 8টা কালার হবে।
হুম
এগুলো দিচ্ছি আমরা মাত্র 95 টাকা করে। তারপরে ভাইয়া জার্সির ভিতরে আমরা, জি হ্যাঁ বাংলায়, জি এগুলার ভিতরে, জি জি এগুলার ভিতরে সব কালার আমাদের কাছে আছে।
জার্সি, বর্তমানে তো জার্সি বিপ্লব চলতেছে। কালকে কিন্তু এই বাংলাদেশে এই জার্সিটা পরেই খেলছে। হ্যাঁ, লাল কালার জার্সিটা। সব কালার আছে নাকি? এই সাদা, লাল, নীল সব আছে।
এগুলো আমরা একদম কম প্রাইসে দিচ্ছি।
বড়দের হাফ হাতা আমরা দিচ্ছি মাত্র 65 টাকায়, ফুল হাতা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 75 টাকায়।
আচ্ছা, আর এই জার্সিগুলো আর্সেনাল
তারপরে এই জার্সিগুলো আমরা দিয়ে দিচ্ছি 105 টাকা করে।
ফুলাতা।
হ্যাঁ, ফুল হাতা, এগুলো হবে ফুল হাতা 105 টাকা করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
ড্রাগসের ভিতরে আমাদের বিভিন্ন আইটেমের হ্যাঁ জার্সি আমাদের কাছে আছে, এগুলো আমরা মাত্র 130 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো দিচ্ছি আমরা জাকিয়ার মাত্র 140 টাকা করে দিচ্ছি। ড্রাগসের ভিতরে আমাদের বিভিন্ন কালার হবে, এগুলা হাফ পাতা আমরা দিচ্ছি 150 টাকায়, ফুল হাতা দিচ্ছি 160 টাকা করে।
আচ্ছা, আর এটা?
আমরা আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এখানে।
হ্যাঁ ভাইয়া, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
জি, আমার দোকানের নাম হচ্ছে আসসালাম গার্মেন্টস, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় 453 নম্বর দোকান। আপনারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আসবেন, এবং কি যারা ভিডিও কলে মাল নিতে চান আপনারা নিতে পারবেন। আপনারা ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এসেও দেখতে পারবেন, ভিডিও কলে মাল নিতে পারবেন।
তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি অনেক কালেকশন আছে, খুবই কম দামে দিয়ে দিচ্ছে। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অল্প পুঁজিতে, তারা এখানে চলে আসবেন।